ইব্রাহিম আলাইহ ইসলাম তোমার জাতির পিতা তিনি যখন তাওহিদের দাওয়াত নিয়ে নামলেন নমরুদ তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল গোটা মূর্তি পুজকরা তাকে ধরে নে আগুনে নিক্ষেপ করার জন্য তৈরি হলো সব মানুষ দেখতে পাচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছেন কিন্তু আল্লাহ সাহায্য করছেন না আগুনে নিক্ষেপ করা হলো আল্লাহ তারা বলতে চান ও ইব্রাহিম তোমার ক্ষমতা ছিল আগুনে পড়া পর্যন্ত আগুনে নিক্ষেপিত হওয়ার আগ পর্যন্ত তুমি পালাবার সুযোগ ছিলে আমি দেখতেছিলাম তুমি শেষ পর্যন্ত টিকে থাকো কিনা তোমার যেই পর্যন্ত ক্ষমতা শেষ হয়ে গেছে এবারে দেখো তুমি সে পর্যন্ত অটল ছিলে বাতিলের বিরুদ্ধে লড়াই করেছ এইবারে তোমার ক্ষমতা যেখানে শেষ হয়ে গেছে ওখান থেকে আমার ক্ষমতা শুরু হয়ে গেছে সালাম আমান আলাই ও আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও আরামদায়ক ঠান্ডা হয়ে যাও আমার এব্রাহিমের জন্য কোন কষ্ট না হয় একটা পশম পর্যন্ত যেন পুড়ে না যায় খেয়াল রাখবে আমি জিজ্ঞেস করতে চাই ইব্রাহিমের জন্য যে আল্লাহ তালা আগুনকে ঠান্ডা করেছিলেন সে আল্লাহ জীবিত আছে কিনা সে আল্লাহর শক্তি আগের মতো আছে কিনা

رب أزلي خلق الخلق كمالا إن شئت من الخوف أمانا وسلاما فاعبده يقينا و وأصالا إن شئت من النار نجاة وفلاحا আমিন বিরাসূলিন তাজিদুল ফরবা কামালা আল্লাহ আগে যেমন তেমন আছেন তেমনি থাকবেন আল্লাহর কোনো পরিবর্তন নেই যদি ইব্রাহিমের মত তাওহীদ নিয়ে সকল নমরুদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে পারো লড়াই করতে পারো যে আল্লাহ তোমার এব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন সে আল্লাহ মূর্তি পূজকদের সব যত গোমা আছে পরমারক গোমা আছে যত রকম কেউ আছে সবগুলো খান

অমুসলিম তুমি মুসা নবীকে দেখো ফেরাউনের মতো কঠিন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করছেন বনি ইসরাঈল নিয়ে চলে আসলেন সামনে নদী পিছনে ফেরাউনের বাহিনী এবারে পালাবার কোনো জায়গা নেই আল্লাহ বললেন মুসা তোমার হাতের লাঠিটা মারো লাঠি মারলো পানি দু ভাগ হয়ে দাঁড়িয়ে গেল মাঝখানে ফাঁকা হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পার করে দিলেন ফেরাউন ঢুকলো চুবিয়ে মারলো পানিকে বললো তাড়াতাড়ি দুপাশ থেকে মিলে যাও ফেরাউনকে গ্রাস আলামিন, তুমি কি বুড়া হয়ে গেছ নাকি দুর্বল হয়ে গেছ ও মুসলিমরা জান জেনে রাখো যে আল্লাহ রব আলামিন ফেরাউনের বাহিনী কিছু বিয়ে মারলেন সে আল্লাহ দুর্বল হন নাই বুড়া ও নাই আবার যদি তুমি মুসার মতো লাঠি নিয়ে নামতে পারো যে আল্লাহ মুসাকে জন্য পার করে দিয়েছিলেন সে আল্লাহ তোমার জন্য বুড়ি গঙ্গার নদী বঙ্গোপসাগর পর্যন্ত রাস্তা করে দিতে পারেন ওদেরকে মুক্ত করে ওদেরকে ফেরাউনের মতো চুবিয়ে মারার ক্ষমতা আছে কিনা ক্ষমতার মালিককে

মাদ্রাসার কি হবে এই মসজিদের কি হবে এই যে আমরা মাদ্রাসাগুলো করলাম আমার পরিবারের কি হবে ও মুসলিম একটু চিন্তা করো বদরের যুদ্ধে যখন আল্লাহর নবী নিজে যুদ্ধের ময়দানে যাচ্ছেন তখন তো চিন্তা করলেন না এই তিনশো তেরো জন যদি শেষ হয়ে যায় নবীও যদি শেষ হয়ে যায় আল্লাহর দিনের দাওয়াত কে দিবে রেসালতের দায়িত্ব আদায় করবে কে শুধু তাই নয় এবারে তুমি একটু সামনে বাড়ো আল্লাহর নবী যখন ওমরা করার জন্য মক্কার পথে রওনা হয়ে গেলেন সঙ্গে চোদ্দশো সাহাবাহিক রাম রয়েছে হোদায় বিয়া পর্যন্ত যাওয়ার পরে মক্কার লোকেরা বাধা দিল মক্কায় প্রবেশ করতে দিবে না আল্লাহর নবী হেরামের কাপড় পরা চোদ্দশো সাহাবাহিক হেরামের কাপড় পরিধান করা মক্কায় ঢুকতে না পারলে কি হবে ওসমানকে পড়াইলেন যাও ওসমান মক্কায় যাও যাও কে বুঝাও আমরা ওমরা করতে এসেছি যুদ্ধ করতে আসি আমরা এহেরামের কাপড় পরিধান করে এসেছি যুদ্ধের পোশাক পরিধান করে আসি নাই ওসমান রাজি আল্লাহ তালান মক্কায় গেলেন এবারে মক্কার কাফেররা চিন্তা করলো এই তো মক্ষম সুযোগ সুযোগ মোহাম্মদ নিজে এবং তার সঙ্গে মহাজের আনসারদের যারা সত্যিকার সবগুলো চলে এসেছে এই লোকগুলো যদি মেরে ফেলা যায় হত্যা করা যায় খুন করা যায় তার এখানে শেষ হয়ে যাবে আমাদের বাদ দাদার ধর্মকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না এই চিন্তা করে তারা আগে একটু পরীক্ষা করতে চাইলো দেখি মুসলিমদের শক্তি কিরকম অ মুসলিম ভালো করে খেয়াল করো কাফেররা তোমাদের বারবার পরীক্ষা করতে চায় দেখি ঐক্য আছে কিনা শক্তি কামনা আছে এই যে চট করে ডুববেই কোন সেগুলো ওর নিজের কথা না ইন্ডিয়া দেখতে চায় বাংলাদেশের মানুষের মধ্যে এখন ঐক্য আছে কিনা যদি ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারে তাহলে ইন্ডিয়া এইLambda পরা হিন্দুরে দেশ গ্রাস করার জন্য তৈরি হয়ে যাবে ঠিক যুগে যুগে কাফেররা সেটাই করেছে মক্কায় খবর ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে দেখি প্রতিক্রিয়া কি হয় আল্লাহ নবী তাবুতে খবর পৌঁছে গেল ওসমানকে হত্যা করা হয়েছে মিথ্যা কবি মিথ্যা কবি গুজো গুজো কিন্তু এমনি গুজো না একটা পরীক্ষা করার জন্য এটা ছড়িয়ে দিল দেখি কি হয় যদি প্রতিক্রিয়া বড় কিছু না হয় তাহলে আমরা ওদেরকে শেষ করি শেষ করি বাংলাদেশে ওইটা হয়েছে আগেও হয়েছে এখন হচ্ছে প্রথম দিল হোসেন সাইদি সাহেবকে গ্রেফতার করা হলো এটা ছিল ওদের প্রথম পরীক্ষা সাইদি একজন জনপ্রিয় ব্যক্তি উনি কোন দল করেন সেজন্য তাকে ওরা গ্রেফতার করে নাই তুমি দলের জন্য বলবো ভিন্ন দল করেন জেনে রাখবে দুশ্মনরা সব সময় সুযোগ নেওয়ার চেষ্টা করে দুশ্মনরা সুযোগ নেওয়ার চেষ্টা করে ওনাকে বানাইলো রাজাকার দেখি ওনাকে গ্রেফতার করার পরে প্রতিক্রিয়াটা কি হয় কি হয় যে বড় ধরনের ধাক্কা আসে তার পিছপা হবে আর হজম করা যায় তার সামনে আরো সামনে দেখলো যে না ওনাকে যখন গ্রেফতার করলাম শুধু জামাত শিবির তারা ওনার পক্ষে কেউ দাঁড়ায় না এরপরে যখন তাকে হজম করা হলো